Welcome back to my channel. আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গতকালকে একটা আমি ভিডিও তৈরি করছিলাম এবং সেখানে বলছিলাম যে ডোনাল্ড ট্রাম্প যেমন চাচ্ছে তেমনই কিন্তু মার্কেট হচ্ছে। গতকালকে যদি আমরা দেখি, গতকালকে ডোনাল্ড ট্রাম্প এখানে ঘোষণা করলেন যে চায়নার উপর 155% ট্যারিফ তিনি বসাবেন, ঠিক আছে। সো এই ঘোষণা আসার পর থেকে মার্কেটের মধ্যে এমন একটা বেয়ারিশ সেন্টিমেন্ট তৈরি হয়ে গেল যে সেখান থেকে মনে হচ্ছে মার্কেট এখন শুধুমাত্র ক্র্যাশ করবে বা ওইখান থেকে মার্কেট এখন শুধুমাত্র নিচের দিকেই যাবে, উপরে যাওয়ার কোনো পসিবিলিটি নেই, ঠিক আছে। সো আজকে হঠাৎ করে আরেকটা নিউজ চলে আসলো, যে নিউজটা মার্কেটের জন্য, cryptocurrency মার্কেটের জন্য অনেক ভালো একটা নিউজ ছিল এবং রেড কার্ডের একটা বিষয় আছে, সেটা আমি কিছুক্ষণ পরে বলতেছি। এখানে দেখুন নিউজটা আসলো, the Federal Reserve is exploring payment account that would allow crypto, ঠিক আছে, firm to access its payment rails, ঠিক আছে। সো এই নিউজটা আসার পর পরেই কিন্তু আমরা মার্কেটের মধ্যে যদি দেখি একটা উতাল পাতাল শুরু হয়ে গেছে, যেখানে 4 ঘন্টার টাইম ফ্রেমে bitcoin টোটালি একটা বিয়ারিশ সেন্টিমেন্টে ছিল, সেখানে কিন্তু শুধুমাত্র একটা ক্যান্ডেলেই মার্কেটকে আবার বুলিশ একটা সেন্টিমেন্টে নিয়ে আসছে, ঠিক আছে। সো টেকনিক্যাল বিষয়গুলো অ্যানালাইসিস করব এবং ফান্ডামেন্টাল যে বিষয়গুলো আছে সেগুলো অ্যানালাইসিস করব। তো প্রথমত চলুন আমরা টেকনিক্যাল বিষয়গুলো অ্যানালাইসিস করি। আমরা যদি bitcoin এর দিকে তাকাই, তাহলে bitcoin এর দিকে তাহলে একটু জিনিস আপনারা লক্ষ্য করার মতো এখানে আছে কিন্তু, সেটা হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, যেটা নর্মালি একটা cryptocurrency মার্কেটের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এখানে দেখুন, যদি সাপোর্টের কথা বলি, এখানে রেজিস্ট্যান্সের কথা বলি, সিমিলার এই যে জোনটা আছে, এই জোনটা থেকে মার্কেট কিন্তু আবার নিচের দিকে আসা শুরু করছে, ঠিক আছে। সো টেকনিক্যাল অ্যানালাইসিসের দিকে যদি আমরা একটু ভালো করে ফলো করি, তাহলে আমরা দেখব কি যে এখানে একটা ওয়াটার ব্লকের জায়গা আছে এবং এই যে ওয়াটার ব্লক, এই ওয়াটারটা ফিল আপ করে মার্কেট কিন্তু আবার উপরের দিকে নিয়ে গেছে। সো এটা কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসে খুব ভালো করে বোঝা যাচ্ছে যে মার্কেট তার রেজিস্ট্যান্স জোনে ছিল, রেজিস্ট্যান্স জোন থেকে আবার মার্কেট কারেকশনের জন্য নিচের দিকে আসছে, অথবা এখানে ওয়াটার ব্লকের একটা জায়গা ছিল, এখানে ওয়াটার ফিল আপ করার জন্য মার্কেট এত দূর পর্যন্ত আসার পর আবার কিন্তু সে তার যে রেজিস্ট্যান্স জোনটা ছিল সেই রেজিস্ট্যান্স জোনটা অলরেডি ব্রেক করে ফেলছে এবং রেজিস্ট্যান্স জোন ব্রেক করার সাথে সাথে কিন্তু আমাদের মনের মধ্যে একটা সম্ভাবনা কাজ করতেছে বা একটা উৎফুল্ল কাজ করতেছে, এখন cryptocurrency মার্কেট হয়তোবা ভালো একটা মুভমেন্টের দিকে আমরা দেখব। বাট এখানে কিছু কথা আছে, তারপর আমরা দেখি এখানে আরো কয়েকটা রেজিস্ট্যান্স জোন আছে, যেই জোনগুলোকেও কিন্তু পার করতে হবে bitcoin কে, দেন আমরা ভালো একটা মুভমেন্ট দেখতে পাবো। তার মধ্যে এখানে আরেকটা জোন যদি দেখি, সেটা হচ্ছে 1,13,000-এর যে জোনটা আছে, এই জোনটা আমরা দেখব যে এই জোনটাও যদি ব্রেক করে ফেলে তাহলে এখান থেকে আরেকটা তার রেজিস্ট্যান্স জোন আছে, সেটা হচ্ছে আপনার 1,16,000 ডলারের যে এই জোনটা, ঠিক আছে। আমি গতকাল কিন্তু 1,16,000-এর যে জোনটা ছিল সেই জোনটার কথা আমি বলছিলাম যে এই জোনটা হচ্ছে মার্কেটের জন্য one of the best finest একটা রেজিস্ট্যান্স জোন। এই জোনটাকে যদি ব্রেক করতে পারে, 1,15,000-16,000-এর যে জোনটা আছে এই জোনটা ব্রেক করতে পারলে মার্কেটের মধ্যে আমরা আরো ভালো একটা মুভমেন্ট দেখতে পাবো। দেখুন, গতকালকেও কিন্তু আমরা কি দেখতে পেলাম, গোল্ডের যে মার্কেট আছে গোল্ডের মার্কেট কিন্তু গতকালকেও আবার নতুন করে অল টাইম হাই ক্রিয়েট করে এবং ওইখান থেকে আজকে পর্যন্ত যদি গোল্ডের মার্কেট দেখি তাহলে কিন্তু ওইখান থেকে ভালো রকমের একটা পুল ব্যাক করছে, মার্কেট কারেকশন নিচ্ছে গোল্ড। এবং যখন market all time high create করতেছে গোল্ডের, তখন কিন্তু আমরা bitcoin এ ভালো রকমের এখানে স্যাচুরেশন একটা দেখতে পেয়ে গেছি এবং ভালো রকমের একটা কারেকশন দেখতে পেয়ে গেছি। আজকে গোল্ডের মার্কেট কিছুটা পড়ে গেছে, আজকে কিন্তু আমরা bitcoin এর মার্কেট বা অল্ট কয়েনের মার্কেটে ভালো রকমের একটা পজিটিভ মুভমেন্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে। সো এখন আমরা টোটাল থ্রির দিকে আসবো, কারণ টোটাল থ্রিটাও আমাদের দেখা উচিত, কারণ আমাদের যেহেতু মোটামুটি 80% 90% যে হোল্ডিং থাকে সেটা টোটাল অলস কয়েনে, তো কাজে এই বিষয়টা আমাদেরকে একটু নজরে রাখতে হবে যে অলস কয়েন কি করতেছে বা এখান থেকে কি করতে পারে। দেখুন, এই মুহূর্তে যদি আমরা অলস কয়েনের দিকে তাকাই, অলস কয়েন কি দেখতে পাচ্ছি? অলস কয়েন কিন্তু একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যে আছে, ঠিক আছে, রেজিস্ট্যান্স জোনের মধ্যে আছে। জোনটা হচ্ছে 1.0 ট্রিলিয়ন, এই যে জোনটা আছে এই জোনটা হচ্ছে তার রেজিস্ট্যান্স জোন। সো আমার মনে হয় যে এটা কাভারেজ করে ফেলবে। 4 ঘন্টার টাইম ফ্রেমে আছে, 4 ঘন্টার টাইম ফ্রেমে যদি আমরা দেখি মোটামুটি মার্কেট কিন্তু একটা আপ ট্রেন্ড মুভমেন্ট টার্ম কিন্তু ধরেই আছে, ঠিক আছে। সো এটাও যদি আমরা সাপোর্টের জায়গা দেখি, এখানে ওয়াটার ব্লক জায়গা দেখি, এই যে জোনটা আছে এটা কিন্তু একটা ওয়াটার ব্লকের জোন। সো এটা পর্যন্ত মার্কেট আসছে, দেন আবার কিন্তু মার্কেট উপরের দিকে গেছে এবং সে রেজিস্ট্যান্স জোনের মধ্যেই এখন পর্যন্ত বিরাজমান অলস কয়েন, ঠিক আছে। তো অলস কয়েন এখন কি করবে, এখান থেকে কি আরো ভালো করার পসিবিলিটি আছে কিনা? কারণ যেখানে bitcoin বারবার লাগাতার একটা মুভমেন্ট ক্রিয়েট করতেছে, 1,12,000, 15,000, 16,000-এর জায়গায় চলে যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু অলস কয়েন অনেকটা নিচের দিকে চলে আসে। অলস কয়েনের দিকে যদি আমরা লক্ষ্য করি 1.19 ট্রিলিয়ন থেকে কিন্তু এখন শুধুমাত্র মোটামুটি 1 ট্রিলিয়নে আছে, অর্থাৎ 1 ট্রিলিয়ন এখান থেকে মার্কেটে উধাও হয়ে গেছে। সো কি করতে পারে, সম্ভাবনা কি, সেটাও আমাদের কিন্তু একটু দেখতে হবে। দেখুন, যদি সম্ভাবনার কথা বলেন অলস কয়েনে, তাহলে আমি বলবো যে কিছু কিছু কয়েন আছে যেই কয়েনগুলো ভালো একটা মুভমেন্ট ক্রিয়েট করতে পারে এবং সম্ভাবনা আছে, সেই কয়েনগুলোর কথা কিন্তু আমি প্রতিনিয়ত বারবার বলতেছি। তার মধ্যে এখানে কিন্তু আমি সোলারের কথা বলছি, আপনি কাটানোর কথা বলছি বা সুইয়ের কথা বলছি, গতকালকে সুইয়ের কথা বলছিলাম। আরও কিছু কিছু কয়েন আছে, যেমন এখানে লাইট কয়েন আছে, লাইট কয়েনটাকেও আপনারা কিন্তু ইনভেস্ট একটা জায়গায় রাখতে পারেন, হোল্ডিং এর জায়গায় রাখতে পারেন, ঠিক আছে। সো এখানে পলকা ডট আছে, পলকা ডট কিন্তু মোটামুটি ভালো রকমের একটা কারেকশন নিয়ে ফেলছে, সেখান থেকে পলকা ডট কিন্তু আমরা এখানে ধরতে পারি। এখান থেকে $3 আছে, এখান থেকে যদি আমরা $4 বা $4.5 পর্যন্ত এখান থেকে একটা প্রফিট আনতে পারি।
তাও কিন্তু এখানে মোটামুটি অনেক পার্সেন্টের একটা প্রফিট হয়ে যায়, ঠিক আছে। যেমন তাও কিন্তু মোটামুটি ভালো একটা জোনে চলে গেছে, তাও আমরা কিন্তু লক্ষ্য রাখতে পারি। আপনার মোটামুটি আরও কিছু কিছু কয়েন আছে, সেই কয়েনগুলোতেও আমাদের লক্ষ্য রাখতে হবে। তবে বিশেষ করে আমরা সেই সব কয়েনেই লক্ষ্য রাখবো যেই কয়েনগুলো মোটামুটি ভালো, যেমন গতকালকে অন্ডর কথা আমি বলছিলাম, ঠিক আছে। তো তারপরে দেখতে হবে যে এখন মার্কেটের সিচুয়েশনটা কি, মানে অলস কয়েন কি মুভমেন্ট করতে পারে কিনা সামনের দিকে, বা অলস কয়েনের মুভমেন্টটা কি আমরা বুঝতে পারতেছি কিনা যে সামনের দিকে ভালো কিছু করবে কিনা, সেটার জন্য আমরা চলে আসবো bitcoin এর ডোমিনেন্সের দিকে। bitcoin এর ডোমিনেন্সটা দেখলেই আমরা বুঝতে পারবো যে মার্কেটের অ্যাকচুয়াল সিচুয়েশনটা কি অবস্থানে আছে bitcoin, এবং তার সাথে সাথে যে অলস কয়েন আছে সেই অলস কয়েনের সিচুয়েশনটা, ঠিক আছে। সো এখন যদি আমরা 4 ঘন্টার টাইম ফ্রেমে দেখি, অলস কয়েন মোটামুটি এখানে কিন্তু ডোমিনেন্স, বিটিসির যে ডোমিনেন্স আছে সেই বিটিসির ডোমিনেন্স কিন্তু মোটামুটি বাড়তেছে। তার মানে এখানে bitcoin এর যে পারফরমেন্স আছে সেই bitcoin এর পারফরমেন্সের সাথে সাথে কিন্তু অলস কয়েনের যে পারফরমেন্স আছে সেইভাবে পারফরমেন্স করতে পারতেছে না, যার ফলে আমরা দেখতেছি যে bitcoin এর যে ডোমিনেন্সটা আছে সেটা bitcoin এর ডোমিনেন্স এখানে বাড়তেছে। তারপরেও একটু হোপ আছে, হোপটার কথায় সেটা আমি বলি, bitcoin এর ডোমিনেন্স এখানে রেজিস্ট্যান্স জোন আছে এবং এই রেজিস্ট্যান্স জোনটা যদি ব্রেক না করে এবং এখান থেকে যদি আবার নিচের দিকে আসার পসিবিলিটি থাকে বা আসে, তাহলে কিন্তু আমরা অলসকয়েনে একটা ভালো মুভমেন্ট দেখতে পাবো। বাট 4 ঘন্টার টাইম ফ্রেমে এতক্ষণ ধরে বা এতদিন যে 4 ঘন্টার টাইম ফ্রেমে আমরা দেখতেছি মোটামুটি ভালো রকমের একটা আপ ট্রেন্ডে আছে bitcoin এর ডোমিনেন্স, যেটা কিন্তু আমাদের অলস কয়েনের জন্য খুবই একটা আসনি সংকেত। বাট তারপর আমি বলবো যে অলস কয়েনগুলো ভালো, যে অলস কয়েনগুলো মোটামুটি একটা ভালো রকমের ইম্প্যাক্ট করতে পারে, ভালো রকমের ফান্ডামেন্টাল একটা ইউজ কেস আছে, সেই কয়েনগুলোতেই আমরা ইনভেস্ট করব। বাদ বাকি যেই কয়েনগুলো আছে সেগুলোতে আমরা 10% বা 5% বা 15% পর্যন্ত আমাদের ইনভেস্টমেন্ট রাখবো। তাছাড়া ভালো সবগুলোই ফান্ডামেন্টাল কয়েনে কিন্তু আমাদের ইনভেস্টগুলো রাখবো, ঠিক আছে। সো I hope আপনারা বুঝতে পারছেন। এবং এখানে কথাটা হচ্ছে যে cryptocurrency মার্কেট হচ্ছে পুরাটাই আমার মনে হয় যে মোটামুটি যদি বলি যে ভলাটাইল একটু মার্কেট, সেটা আমরা সবাই জানি। এবং যেখানে কিছুক্ষণ আগেও মার্কেটের একটা বেয়ারিশ সেন্টিমেন্ট আমরা লক্ষ্য করলাম, সেখানেও কিন্তু আমরা এখন দেখতেছি মোটামুটি মার্কেটে ভালো রকমের একটা সেন্টিমেন্ট আসছে এবং হোপ, মনের মধ্যে একটা হোপ হচ্ছে যে মার্কেটে হয়তোবা এখান থেকে ভালো রকমের একটা পজিটিভ সামনের দিকে সাইন আমরা পেতে যাচ্ছি, ঠিক আছে। মার্কেট যেহেতু আপ ট্রেন্ডেই আছে, ঠিক আছে। আপনারা যদি bitcoin এর দিকে তাকান 4 ঘন্টা টাইম ফ্রেমে এবং টোটাল 3-র দিকেও তাকান 4 ঘন্টার টাইম ফ্রেমে, ভালো রকমের একটা আপ ট্রেন্ড মুভমেন্টে আছি। সো আমরা দেখব যে এই যে রেজিস্ট্যান্স জোনগুলো আছে bitcoin এর এবং পাশাপাশি যে টোটাল 3, সেগুলো যেন ব্রেক করে এবং সেগুলো ব্রেক করতে পারলেই আমরা দেখতে পাবো যে মার্কেটে ভালো রকমের একটা মুভমেন্ট ক্রিয়েট হচ্ছে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে।